এই পাশে একটু দেখি, এই পাশে আসছে অনেক কয়টা পাখি, এখানে সব সেম। আচ্ছা গাইজ, একটু ভিডিওটা অফ করি। গাইজ, এই যে এই ফিডটা আমাদের গ্রাম থেকে কিনতেছি, মানে কেমন গন্ধযুক্ত হয়ে গেছে এবং ফিডটাতে কালারটা দেখে বোঝা যাচ্ছে ফিডটা নষ্ট একটা ফিড। বাজার থেকে ফিড এনে খাওয়ানো লাগবে, কারণ ফিডটা একদম ভালো না। আমার ফিডটাতে খাওয়ালে আপনাদের এই দেখতে পারতেছেন পাখি এক মাসে এই সাইজ হয়, পাখি কি এক মাসে যে এই সাইজ হয়? কত ছোট একটা পাখি, এই সাইজ পাখি জীবনে হয়? এটা আপনারা কমেন্ট করে বলেন। পাখি আমার এই একটা দিক থেকে লস হয়ে যাচ্ছে যে খাবার কেজি 70ই পড়তেছে, কিন্তু খাবারের মান ভালো পাচ্ছি না। হ্যাঁ গাইজ, আর পেলাম না এখানে পাখি। এই যে এটা কি? আচ্ছা, এদের ঠোঁটগুলো যদি মানে ওই একটা পাখি বেরিয়ে গেছে পাশে, হ্যাঁ দুইটা পাখি বেরিয়ে গেছে, কি একটা জ্বালা। এখন ওই দুইটা পাখি আনতে গেলে এখন অনেক অনেক ঝামেলা হবে। আচ্ছা দেখি, ওই দুটো পাখি চিনলেই হয়। এখন ওই দুইটা পাখি এখন যদি না চিনি তাহলে আমার অনেক বড় অসুবিধা হয়ে যাবে। ওই পাখিগুলো ডিম পারবে না কোনো দিনও, ডিম পারবে হয়তো অনেক দেরি হবে। আচ্ছা একটু দেখি, ক্যামেরাটা অফ করে আমরা দেখতে থাকি কোন পাখিটা। গাইজ, এই যে একটা পাখির পাটা আপনার দেখাই, খুব দুঃখজনক একটা বিষয়। এই দেখেন পাটা দেখলে আপনার কি বলবো, এরকম কার হয় জানি না। এইটা শুধু একমাত্র এই যে আপনার এই যে মল আটকে এমন হয়েছে। এই পাখিটা হাঁটতে পারতেছে না, এই পাখিটা হাঁটতে পারে না বেশি। আর আরেকটা পাখি, সেটা যদি আপনাদের দেখাই, আঙুলটা একদম মরে গেছে গাইজ, একদম মানে আঙুলটা একদম মারা গেছে, মানে আঙুলটা রক্তে আটকিয়ে, মানে একটা দড়ি দড়ি আসছে, ওই দড়িটা আটকিয়ে ওই আঙুলটা অনেক দিন থেকে একটা রক্ত জমাট মতো হয়ে গেছিলো। তারপরে ওই আঙুলটা মারা গিয়ে ওই আঙুল যদি ওই পাখিকে মানে জোরে যদি চিমড় দেওয়া হয় বা চিমটি দেওয়া হয়, তা ওই পাখিটা মানে কোনো রেসপন্স নাই, কারণ পাখিটা মারা গেছে, মানে সরি পাখি না, পাখির আঙুলটা মারা গেছে। তাই এটা আমার খামারে খুব কমন একটা জিনিস। এবং আরেকটা কমন জিনিস যেটা পাখি এই পাশ থেকে ওই পাশে চলে আসে এবং এই পাশ থেকে ওই পাশে চলে যায়। এখন একটা পাখি চলে আসছে, দুইটা পাখি চলে আসছে, একটা পাখি আমি ধরে দিতে পারছি ওই পাশে, কিন্তু আরেকটা পাখি মানে ওইটা ধরতে পারি নাই, ওইটা মানে এই সাইজের সাথে সাইজ মানে মিলে গেছে, তার জন্য আর ধরতে পারি নাই। এখন এই পাখিটা কোথায় আমি বুঝতে পারতেছি না। আর এই পাখিটা নিয়ে আমার খুব মানে কষ্ট লাগতেছে যে এই পাখিটার পাটা একদম অবস্থা একদম পুরোই খারাপ।
পাখি যদি এরকমভাবে অসুস্থ হতে থাকে, আমার পাখি আল্লাহর রহমতে কোনো অসুস্থ হয় না, শুধুমাত্র এই ব্যাপারগুলো হয় যেই পা আটকে যায় দড়ির ভিতরে বা মলটা আটকে যেয়ে মানে পা ফুলে যায়, এই বিষয়টা আমার খুব কমন। তার কারণে আমি পাখি পালতে গিয়ে একটু বিপদে পড়তেছি। এটাই আর কি সমস্যা। যে সমস্যা আপনারা দেখতেই পারছেন যে সমস্যাগুলো খুব গুরুতর সমস্যা। এই সমস্যা হলে মানে কারোরই হবে না, কারোদেরই হবে না, কারণ আমার ঘরের মতো মাঝখানে কারোরই পার্টিশন দেওয়া লাগবে না, কারণ তারা ঘর করে। আমি আর কি ঘর করি নাই, যে এটা একটা গরু ঘর ছিল, গরু ঘরের মাঝখানে পার্টিশন দিয়ে আর এই পাশে একটা পার্টিশন দিয়ে মানে এই জায়গায় একটা ঘর বানিয়ে ফেলছি। এবং এই পাশে একটা মুরগির ঘর আছে, মুরগির শেড আছে, এবং এই আর কি মানে এক শেডের ভিতরে আর কি গরু ঘর, এই ঘরের ভিতরে আর কি সবগুলো করার চেষ্টা করছি, তার কারণেই এমন হয়েছে। তা ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।